ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনায় বসার তাগাদা দিয়ে রাশিয়াকে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিবিসি জানিয়েছেন, ট্রাম্পের হুমকি প্রতিক্রিয়া জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। ক্রেমলিনের বিবৃতিতে বলা হয়েছে, তারা সমতার ভিত্তিতে এবং পারস্পরিক সম্মানজনক আলোচনায় প্রস্তুত। ট্রাম্প বুধবার তার প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে রাশিয়াকে সতর্ক করে বলেন, এই অযৌক্তিক যুদ্ধ এখনই বন্ধ করুন, না হলে নিষেধাজ্ঞা, কর এবং শুল্কের উচ্চমাত্রার মুখোমুখি হবেন। রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন পূর্ণমাত্রার আগ্রাসন শুরু করার পর থেকে পশ্চিমা দেশগুলোর ধারাবাহিক নিষেধাজ্ঞার মুখে রয়েছে। পেসকভ স্বীকার করেছে, রাশিয়া অর্থনৈতিক সমস্যার মুখোমুখি।